হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল WB private টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024 সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য যে তোমাদের 3 নম্বর স্কুল রয়েছে 21 নম্বর পেজে, তো এই প্রশ্নপত্রের সম্পূর্ণ উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। দেখো এখানে রয়েছে একের দাগের এক, একটি বাক্যে উত্তর দাও। একের এক কি বলছে, নোট বই কি কি ধরনের লেখাতে ভরা? উত্তর হবে কিলবিল লেখাতে। একের দাগে 2, স্বদেশী মিটিং এর রীতি কি ছিল? লিখবে নেতাজির বক্তৃতার আগে নেহরুর সরি নজরুলের গান হতেই হবে। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা বলছে তিনেরটা, দুইয়ের দাগে 3, বাংলাদেশের জাতীয় সঙ্গীত কোনটি? উত্তর হবে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। একের দাগে চারের প্রশ্ন কি বলছে, মেঘচোর কাকে বলা হয়েছে? উত্তর হবে পুরন্দর চৌধুরীকে। নেক্সট প্রশ্ন পরেরটা কি বলছে, কিষানপাড়া কিভাবে রাত্রিকে স্বাগত জানায়? সান্ধ্য শাঁখে। এরপর হচ্ছে একের দাগের ছয়েরটা, স্মৃতিচিহ্ন কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? নির্মাল্য। নেক্সট প্রশ্ন একের দাগের সাতেরটা, কাতুকুতু দিলে গরু কি করে? ছটফট করে। এরপরে প্রশ্ন একের দাগের আটেরটা, তার চলবার ভঙ্গিটি বড় মজার, কোন কোন গদ্য থেকে নেওয়া? কার দৌড় কদ্দূর থেকে নেওয়া। এরপর হচ্ছে দেখো পরেরটা দুইয়ের দাগের প্রশ্ন একেরটা, দেখলাম হচ্ছে হোদর কাছেই ভিড় জমাচ্ছে, কারা কেন ভিড় জমাচ্ছে? এটা বইয়ের টেক্সট বই তোমার পাবে 67 নম্বর পেজে। নেক্সট প্রশ্ন দেখো, অসীমা হঠাৎ মুখ নিচু করে মুচকি মুচকি হাসতে লাগলো, কোন গল্প, কার লেখা? মেঘচোর গল্প আর সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা। মূঢ় ওরা ব্যর্থ মনস্কাম কোন কবিতা থেকে নেওয়া হয়েছে? মূল কথার অর্থ কি? এটা হচ্ছে স্মৃতি চিহ্ন কবিতা থেকে নেওয়া হয়েছে, আর মূল কথার অর্থ হচ্ছে বোকা। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো, ওরা ভেবেছিল মনে কোন কবিতা থেকে নেওয়া হয়েছে? ওরা বলতে কি ভেবেছিল? ওরা কি ভেবেছিল? 117 নম্বর পেজে এই প্রশ্নের উত্তর রয়েছে রায়মার্টিন সহায়িকা বইয়ের। বলেছে যে কোন কবিতা থেকে নেওয়া হয়েছে? স্মৃতিচিহ্ন কবিতা থেকে নেওয়া হয়েছে। আর ওরা কি ভেবেছিল এখানে লিখবে, তারা ভেবেছিল তাদের তৈরি করা সৌধের দ্বারা মানুষ তাদের চিরকাল স্মরণে রাখবে, এটুকু লিখবে শুধু। নেক্সট প্রশ্ন পরেরটা কি বলছে দেখো, সবাই একেবারে স্তব্ধ হয়ে গেল, কেন সবাই স্তব্ধ হয়ে গিয়েছিল? এটা হচ্ছে 111 নম্বর পেজ আছে।
দেখো কি বলছে এখানে, কেন সভা কেন স্তব্ধ হয়ে গিয়েছিল, উত্তরটা এখানে লিখবে, দেখে নাও, দাগ দেওয়া রয়েছে তোমাদের। তখনকার দিনে রীতি অনুযায়ী নেতাজির বক্তৃতার আগে নজরুলের গানের ব্যবস্থা থাকাটা বাঞ্ছনীয় ছিল। সেই অনুসারে নজরুল শুরু করেন স্বদেশী গান। উপস্থিত সকলেই সেই গানের জাদুতে এতটাই বলছে আপ্লুত হয়ে পড়ে যে সামান্যতম শব্দও কেউ করেননি। বলা যায় সকলেই মনোমুগ্ধ হয়ে পড়েছিল, তাই সভা নিস্তব্ধ হয়ে যায়। পরের প্রশ্ন কি রয়েছে দেখো, পরের প্রশ্ন রয়েছে তিনের দাগের প্রশ্ন কি বলছে, যে কোনো একটি প্রশ্ন উত্তর দাও। একেরটা, ঘাস জমিতে কেমন খেলা দেখিয়েছিল জানোয়ার, এটা হবে জানোয়াররা, এটা হচ্ছে 228 নম্বর পেজে আছে। উত্তরটা দেখে নাও কি বলছে, ড্যাম কুড্ডু কুড্ডু করে যেই না বাজনা বেজে ওঠে, অমনি ঘাস জমিতে এক পাশের চাটাইয়ের ঘরের দরজা খুলে যায়। তারপর সেখান থেকে 10টা মোকড়া চুল কুকুর বেরিয়ে আসে। তার পিছনে দুই পায়ে ভর করে দাঁড়িয়ে তার সামনে দু পায়ে দিয়ে লাল ফিতে বাঁধা করতাল বাজাতে শুরু করে। ঢ্যাম কুড়কুড় ভোঁদড় ভোপর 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 করে যত বাজছিল কুকুররাও ততই এক লাফ দিয়ে উঠে পাই পাই করে ঘুরতে শুরু করে। বলছে এমনি টকবক করে চারটে বাঁদর টুপি মাথায় দিয়ে চারটে ঘোড়া হাঁকিয়ে সেখানে এসে উপস্থিত হয়। এভাবে ঘাস জমিতে জানোয়াররা খেলা দেখায়। পরের প্রশ্ন রয়েছে দেখো তিনের দাগে দুইয়েরটা, সোনাটি অবাক হয়ে গেল কি দেখলো, এটা হচ্ছে 236 নম্বর 26 নম্বর পেজে আছে। সোনাটি অবাক হয়ে গেল কি দেখলো, সোনাটি অবাক হয়ে জাদুঘরের আকাশ থেকে বলছে পরি নামানোর খেলা দেখছিল। জাদুকর একটি ছড়া সুর করে বলে, এই কথা বলার সঙ্গে সঙ্গে সাঁ করে দড়ির একটা মাথায় ঢিল ফাঁসের মতো লেগে মগডাল অবধি উঠে আবার শোঁ করে নেমে আসে। কোথা থেকে হঠাৎ একটা কালো টাট্টু ঘোড়া এসে দাঁড়ায়, আর তার পিছনে যখন ঝুপ করে দড়িগাছা নামে তখন দেখা যায় ঘোড়া সোনালি জিনের উপর দাঁড়িয়ে আছে স্বয়ং পরীদের রানী।
নেক্সট হচ্ছে দেখো তিনের দাগে তিনেরটা ঘড়িওয়ালা কত বছর ধরে কোথায় কিভাবে মাকুকে বানিয়েছে, এটা হচ্ছে 31 নম্বর পেজে আছে, 231 নম্বর পেজে। কি লিখবে? প্রায় 17 বছর ধরে পরিশ্রম করে ঘড়িওয়ালা মাকুকে তৈরি করেছিল। এই সময় সে বাড়ি ঘর ছেড়ে ঘড়ি কারখানায় পড়েছিল মাকুর জন্যই। কারখানার ম্যানেজার বলছে উদাস্ত খাটিয়ে ঘড়ির ঘরের তাকে নিচে শুতে দিয়েছে আর ছাই পাশ খেতে দিয়েছে। তবুও সে সারা সারা রাত জেগে গুদামে পড়ে থাকা পুরনো বিলাতি ঘড়ির কলকবজা খুলে নিয়ে মাকুর পেটে পুরেছে এবং এইভাবে খেটে একদিন তার মাকুকে পূর্ণরূপ দিয়েছে।